অনেকগুলো ঘটনাকে কেন্দ্র করে এই ছবিটা বানানো।
তান্ডব পাইরেসির মূল হোতা নোয়াখালী থেকে গ্রেপ্তার। এবার তাকে নিয়ে প্রতিবাদ করেছে রায়হান রাফি। রায়হান রাফি বলেছে, সিনেমার অনেক ক্ষতি করেছে এই ব্যক্তিটি, তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, যাতে করে নজির হয়ে থাকে বাংলা সিনেমার জন্য। আমরা দেখতে পাচ্ছি খুব শীঘ্রই সিনেমাগুলো পাইরেসির শিকার হচ্ছে। যদিও আমাদের দেশের হলের সংখ্যা খুব কম, এটা কিন্তু বেশ বড় চিন্তার বিষয়। অন্যান্য দেশের প্রায় হলের সংখ্যা 2-3 হাজার, কিন্তু আমাদের সেখানে মাত্র 131টি, যেগুলো শুধুমাত্র ঈদের সময় খোলা হয়। এই 131টি হলের মধ্যে কীভাবে পাইরেসির শিকার হয় সিনেমাগুলো, এটা খতিয়ে দেখা উচিত কে জড়িত এবং কি যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, যাতে করে সামনে আর এইসব অন্যায় কেউ করতে না পারে। এরকমভাবে প্রতিবাদ করেছে রায়হান রাফি। তিনি আরও বলেন, সিনেমা বেশ ভালো ব্যবসা করছে এখন পর্যন্ত, যদিও পাইরেসির শিকার হয়েছে, তবে দর্শকরা এখন পর্যন্ত তাণ্ডবকে ভালোবাসা দিয়েই যাচ্ছে।